ঘরে বসে মেয়েদের অল্প পুঁজি দিয়ে টাকা ইনকাম করার দারুণ 10টি আইডিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরে বসে মেয়েদের টাকা ইনকাম করার দারুণ 10টি আইডিয়া, সেটাই দেখাবো। তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিই। সকালের নাস্তা তৈরি করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন সকালের রুটিগুলো আমি তৈরি করতেছি। তো রুটি তৈরি করতে যেমন আমার ভালো লাগে তেমন সকালের নাস্তা হিসাবে আমি সবসময় খেয়ে থাকি, এজন্য রুটি আমার অনেক পছন্দ। তো দেখতে পাচ্ছেন সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো রুটিগুলো তৈরি করতেছি। রুটি তৈরি করা শেষ হলেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সকালের নাস্তা যেহেতু রুটি থাকে, তো সবগুলো রুটি একে একে শেষ করে নিলাম। শেষ করার পরে নাস্তাটা খাওয়ার পরে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিতে আসলাম যে ঘরে বসে মেয়েদের অল্প পুঁজি দিয়ে টাকা ইনকাম করার দারুণ 10টি আইডিয়া, সেটাই দেখাবো আমি আপনাদেরকে আজকে। মেয়েরা চাইলে সব কিছু করতে পারে ঘরে বসে, তো সেই ধরনের আইডিয়াগুলো আমি আপনাদেরকে আজকে দিব, 10টি আইডিয়া, আপনাদের যেটাই ভালো লাগে। এখানে হচ্ছে ভালো রান্না করতে পারলে বিভিন্ন প্রকার রান্না অনলাইনে সেল করতে পারেন। আপনি যদি ভালো কোনো রান্না করতে পারেন কিংবা না করতে পারলেও এখন সব কিছু শেখা যায়। যেমন হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, ভালো বিরিয়ানি, ভালো তেহারি, যে কোনো রান্নাই বলতে পারেন। আপনি যদি ভালো করতে পারেন তাহলে এগুলো হচ্ছে অনলাইনে সেল করে সেটা হচ্ছে আপনি বিক্রি করতে পারেন। এটা কিন্তু বাসায় বসে আপনি প্রথমে কিন্তু আপনাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে। অনলাইনে ফেসবুক পেজটা খুলে তারপরে হচ্ছে আপনাদেরকে এই যেই 10টি আমি আইডিয়া দিব আজকে, সেই 10টি আইডিয়াই কিন্তু আপনি অনলাইন পেজের মধ্যে তারপরে হচ্ছে আপনি এগুলো সেল করতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা অনলাইন পেজ খুলতে হবে। তারপরে হচ্ছে আইডিয়াগুলো আপনি ঘরে বসেই কিন্তু রান্নাগুলো করে সেল করতে পারেন। এটা আপনাদের আমি একটা প্রথম আইডিয়া দিলাম, যেটা আপনাদের ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এই যে রান্না করে যে কোনো রান্নাই আপনার যে কোনো ভালো কোনো রান্না আপনি হচ্ছে করে তারপরে অনলাইনে সেল করতে পারেন। এরপর হচ্ছে হাতে কোনো কারুকাজ জানলে তৈরি করে বিক্রি করতে পারেন। হাতে বিভিন্ন প্রকারের হচ্ছে কারুকাজগুলো অনেকে জানে কিংবা না জানলে এখন শেখা যায় সব কিছু। হাতের অনেক ধরনের কারুকাজ আছে, তো যদি আপনারা সেটা যদি জানেন কিংবা করতে পারেন তাহলে কিন্তু কাজগুলো করে হচ্ছে তৈরি করে আপনারা অনলাইনে বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে সেলাই কাজ জানা থাকলে ছোটোখাটো ডিজাইনার হতে পারেন। সেলাই কাজটা কিন্তু এখন সবাই জানে আমি মনে করি। তো যদি একটু ভালো জানেন কিন্তু অনলাইনের মধ্যে ভালো ভালো বিভিন্ন প্রকারের আপনি ডিজাইনার ড্রেসগুলো তৈরি করে হচ্ছে অনলাইনে বিক্রি করতে পারবেন। এখন কিন্তু এরকম অনেকেই করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেসগুলো তৈরি করে হচ্ছে অনলাইনে বিক্রি করে। তো এটা কিন্তু খুব ভালো আইডিয়া আমি মনে করি। তারপরে হচ্ছে এখানে কেক পুডিং তৈরি করে সেল করতে পারেন। কেক পুডিং কিন্তু এখন সবারই প্রয়োজন হয়, কারো জন্মদিন, কারো বিবাহবার্ষিকী, কারো হচ্ছে বিয়ের অনুষ্ঠানে যে কোথাও কিন্তু কেক পুডিং লাগে একেবারে, ওইটা কিন্তু আপনারা তৈরি করে বিক্রি করতে পারেন অনলাইনে। এরপর হচ্ছে পার্লারে কাজ শিখে থাকলে নিজে ছোট রুম নিয়ে পার্লার খুলতে পারেন। পার্লারের কাজ কিন্তু এখন মানে সবাই জানে আমি মনে করি কম বেশি, তো একটু ভালো আইডিয়ার জন্য হচ্ছে একটু শিখে নিতে পারেন, শিখে নেওয়ার কোর্সগুলো করে নিতে পারেন মোবাইলের মাধ্যমে। কিন্তু কোর্স করার পর হচ্ছে আপনারা ছোটোখাটো একটা রুম নিয়ে কিন্তু একটা পার্লার দিয়ে দিতে পারেন খুব সুন্দরভাবে। এরপর হচ্ছে বিভিন্ন প্রকার আচার তৈরি করে সেল করতে পারেন। বিভিন্ন প্রকার আচার বলতে আমরা বড়ই, আমলকি, তেঁতুল, বিভিন্ন ধরনের মানে আচারগুলো হচ্ছে তৈরি করে কিন্তু অনলাইনে সেল করলে কিন্তু অনেক অনেক পছন্দ করে মানুষ আচারগুলো। এরপর আমি আপনাদেরকে দেখাবো থ্রি পিস পাইকারি কিনে ব্যবসা শুরু করতে পারেন। থ্রি পিসের ব্যবসা কিন্তু এখন অনেকেই করেন, আপনারা কম বেশি সবাই জানেন। এই থ্রি পিসগুলো অনলাইনে পাইকারি দরে কিনে এনে তারপর হচ্ছে অনলাইনে কিংবা বাসার আশেপাশে কেউ থাকলে ওদের কাছে বিক্রি করতে পারেন। এরপর হচ্ছে বিভিন্ন প্রকার পিঠা তৈরি করতে পারেন, বিভিন্ন আইটেমের নকশি পিঠা, অনেক অনেক ধরনের পিঠাগুলো তৈরি করে হচ্ছে আপনারা বিক্রি করতে পারেন। তারপরে হচ্ছে গায়ে হলুদের সেট তৈরি করতে পারেন। গায়ে হলুদের সেট কিন্তু একেবারে সব কিছু যাবতীয় পাওয়া যায় কৃত্রিম ফুলের, সেগুলো হচ্ছে আপনারা তৈরি করে কিন্তু এগুলো বিক্রি করলেও কিন্তু অনেক চলবে। আমি মনে করি গায়ে হলুদে এখন ভালো ভালো সেট সবাই চায়। তো এরপর হচ্ছে বিভিন্ন প্রকার ভালো ব্র্যান্ডের কসমেটিক বিক্রি করতে পারেন, বিভিন্ন প্রকার ভালো ক্রিম, ভালো যে কোনো একটা ব্র্যান্ডের জিনিস, পার্লারিং জিনিসগুলো আপনারা ভালো ব্র্যান্ডেরগুলো এনে হচ্ছে অনলাইনে কিন্তু বিক্রি করতে পারেন খুব সহজে। ভালো ব্র্যান্ড আনলেই কিন্তু সবাই ভালো দেখে নিতে পারবে অবশ্যই। তো এই 10টি আইডিয়া আমি আপনাদের কাছকে দিলাম, আপনাদের যেটাই ভালো লাগে আপনারা কিন্তু ওই একটি বেছে নিয়ে কিন্তু করতে পারবেন। সবগুলো যে করবেন এমন কোনো কথা না, যে কোনো একটি আইডিয়া বেছে নিয়ে আপনারা অনলাইনে একটা অনলাইন পেজ খুলে তারপর হচ্ছে এই জিনিসটা করতে পারেন। আমি মনে করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। তো যেটাই ভালো লাগে সেটাই কিন্তু আপনারা করে নিতে পারেন। এরপরে চলে আসলাম আমি আমার কাজে। আমার প্রতিনিয়ত যে প্রতিদিনের যে কাজগুলো থেকে থাকে আমি সব কিছু হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আজকে আর দেখালাম না। কাপ প্লেট, তারপর হচ্ছে ফ্রিজগুলো আমি যেভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিই। তো এখন হচ্ছে আমি পরিষ্কার করে সাথে সাথে হচ্ছে এইভাবে গুছিয়ে নিই। এটা কিন্তু আমার সব সময় থাকে, কারণ হচ্ছে আমি সাথে সাথে কাজগুলো সাথে সাথে পছন্দ করি, মানে একটা দাপে দাপে কাজগুলো হচ্ছে আমি করে থাকি। দেখতে পাচ্ছেন সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, এমন করে কিন্তু আমার সব সময় কাজগুলো থাকে, দাপে দাপে কাজগুলো। তো এই যে কেমন হয়েছে আমার রান্নার কিচেন রুমের এই যে কিচেনটা একটা কিন্তু সবসময় এভাবে আমি গুছিয়ে রাখি। এরপরে হচ্ছে আমি চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ চুলা পরিষ্কার করলে কিন্তু রান্না করতেও ভালো লাগে, সবসময় রান্নার রুমে আসতেও ভালো লাগে। যদি চুলা অপরিষ্কার থাকে আসলে তখন ভালো লাগে না।
তো আমি কিন্তু সব সময় চুলাটা একটু পরিষ্কার করার চেষ্টা করি। আমি মনে করি একেবারে রান্নার শেষে, তারপরে রান্নার আগেও আমি যদি একটু ময়লা থাকে একটু পানি পরিষ্কার করে নিই। তো এরকম করে আপনারাও করেন কিনা, সবাই করেন আমি মনে করি। এখন কেউ আগের মতো নেই যে অপরিষ্কার রাখবে, সবাই একটু সুন্দরভাবে ক্লিন করে রাখলে সবাই মন ভালো লাগে। আর রান্নার রুমে সব কিছু পরিপাটি থাকলে কিন্তু রান্না করতে অনেক অনেক ভালো লাগে। এরপরে চলে আসলাম আমি সকালের নাস্তা খাওয়ার পরে হচ্ছে এই যে টেবিলটা পরিষ্কার করে নিই। তারপরে দুপুরে খাওয়ার পর মানে প্রতি একেবারে খাওয়ার পর পর হচ্ছে টেবিলগুলো আমি পরিষ্কার করে নিই। গ্লাসগুলো কিন্তু পরিষ্কার করতে খুবই সহজ। তো এইভাবে করে আমি খাওয়ার পর পরে একবার করে পরিষ্কার করে নিই, দেখতে পাচ্ছেন স্প্রে করে। আর বাসায় কিন্তু অনেক ধুলাবালি আসে এমনিতে, তো এই ধুলাবালিগুলোও কিন্তু পড়ে থাকে গ্লাসের উপর। তখন এইভাবে একবার করে পরিষ্কার করে নিলে কিন্তু একেবারে ক্লিন চকচকে দেখা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার কতটা ক্লিন হয়েছে এখন এই যে টেবিলটা। এখন কিন্তু অনেক ভালো লাগে। আমি সব সময় কিন্তু এরকম পরিষ্কার করে রাখি, আমার টেবিলটা সব সময় পরিষ্কার থাকে। মাঝে মধ্যে হয়তো বা বাচ্চারা একটু অপরিষ্কার করতে পারে। এখন হচ্ছে বেসিংটা দেখতে পাচ্ছেন, বেসিংটার অবস্থা খুবই খারাপ। কারণ হচ্ছে আমার ছেলেরা একেবারে ছোট ছেলে সব সময় আসে এখানে পানি ধরে, যখনই সুযোগ পায় তখনই বেসিং থেকে এসে পানি ধরে, তারপরে পানি ফালায়, অনেক নষ্ট করে, অনেক জিনিসপত্র এখানে ইয়ে করে। তারপরে আমি এটা কিন্তু বন্ধ করে রাখি। এখন হচ্ছে আমি এখানে ক্লিন মাস্টার দিয়ে এটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন প্রথম আমি ক্লিন মাস্টারটা দিয়ে সুন্দর করে একেবারে পুরো বেসিংয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা ব্রাশের সাহায্যে আমি এটা লাগিয়ে নিব পুরো বেসিংয়ে। লাগানোর পরে কিন্তু আমি এটা 10 মিনিটের মতো রেখে দিব, 10 মিনিট 20 মিনিট যাই পারেন যে রেখে দিলে কিন্তু এটা যে একেবারে সাদা চকচকে করে নেবে। দেখতে পাচ্ছেন এই যে ক্লিন মাস্টারটা দিয়ে কিন্তু আমি বেসিংটা সবসময় পরিষ্কার করে থাকি। এখন আমি 10 মিনিট রাখলাম, 10 মিনিট পরে এসে আমি সুন্দরভাবে এখন ঘষে ঘষে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই যে বেসিনগুলো কিন্তু একটু অপরিষ্কার হয়ে যায়, আর যারা হচ্ছে ক্লিনভাবে বড়রা ধুয়ে থাকে তারা কিন্তু অতটা নোংরা করে না। ছোটরা থাকলে কিন্তু বেসিং অপরিষ্কার হবে, কারণ ওরা বারবার এসে খাওয়া দাওয়ার পরে হাত ধুয়, এমনিতে পানি ধরে, মানে অনেক কিছু হচ্ছে ওরা ইয়ে করে। তো যেহেতু আমার ছোট ছেলে আছে এজন্য হচ্ছে আমার এরকম ময়লা হয়ে থাকে। তো আমি চেষ্টা করি সাপ্তাহিক 2 থেকে 3 বার করে এই বেসিনটা সুন্দরভাবে ক্লিন মাস্টার দিয়ে ধুয়ে পরিষ্কার করতে। দেখতে পাচ্ছেন কতটা জকজকে এখন পরিষ্কার হয়ে গেছে, আগে কীরকম ছিল দেখতে পেরেছেন। এইভাবে করে আমি পরিষ্কার করে নিই। এরপর হচ্ছে আমি রান্না চলে আসলাম। আজকে ছোট্ট করে রান্না করব, কারণ হচ্ছে সব সময় আসলে ভালো রান্না থাকে না, ছোটোখাটো যাই থাকে আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মশারির ডাল রান্না করব আজকে, সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কাতলা মাছ দেখতে পাচ্ছেন, কাতলা মাছ দিয়ে আমি আলু দিয়ে রান্না করব।
মাছটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমার ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আমি গুটনো দিয়ে এভাবে গুটে নিচ্ছি ভালোভাবে ডালটাকে। গুটার পরে হচ্ছে আমি এখানে যে বাগার দিয়ে দিব। তো এখন একেবারে ফিনিশিং করে ঘুরতেছি, দেখতে পাচ্ছেন কতটা শক্তি দিয়ে, গায়ের যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে হচ্ছে আমি গুটুনি দিয়ে গুটে নিয়েছি। অবশেষে সব সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ রসুনের যে বাগারটা ওটা হচ্ছে এখন দিয়ে দিব ডালের মধ্যে। এই যে দেওয়া হয়ে গেছে, মোটামুটি ডাল রান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছটা ভেজে নিব, মাছ রান্না করব এই জন্য ভাজার পরে তারপরে আলু দিয়ে রান্না করব। মাছটাকে এখন উল্টে পাল্টে দিচ্ছি। আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ রান্না করব এখন আলু দিয়ে। মশলাটা ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব। হাত দিয়ে ধরতে পারছি না, অনেক গরম মাছগুলো, এই জন্য হচ্ছে আমি হাতল দিয়ে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি দেওয়ার পরে ডাকনাটা দিয়ে দিব একেবারে কষানোর জন্য। তো ডাকনা কষানো ভালো করে হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব না, কারণ হচ্ছে যেহেতু মাছ আছে ভেঙে যাবে। হচ্ছে এখানে আমি টমেটো দিয়ে দিব, এই যে সাথে অল্প টমেটো কেটে হচ্ছে আমি আলুর সাথে দিয়ে দিব। এইভাবে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু অনেক অনেক মজা হয়, আমার খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে একেবারে বললাম না সিম্পলি রান্না, যেটা হচ্ছে শুধু ডাল, মাছ, আলু, এটাই ছিল আমার আজকে রান্না বান্না, বেশি কিছু না। আমি সব সময় আপনাদেরকে অল্প কিছু হলো, আমার সামান্য কিছু হলো আমি দেখানোর চেষ্টা করি। যেদিন যাই রান্না করি ভালো খারাপ দুইটাই আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি রান্নাটা হয়ে গেছে আমার, দুপুরের সব কিছু রান্নাবান্না শেষ। তারপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না খাবো আর কি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।